নমস্কার, রাধে রাধে। Laxmi selai Ghar চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি ভালো আছি, আশা করছি আপনার যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমার ভিডিওতে আজকে খুব মজাদার কাজ হতে চলেছে, আর কি কি কাজ করছি সেটা আপনাদের অবশ্যই দেখাবো। তো এখন প্রায় দুপুর হয়ে গেছে, আর এই দুপুরবেলা আমি এই কাজটা আপনাদের একটু দেখিয়ে নিচ্ছি কী কী কাজ করব সেটাই। তো এই যে আপনারা মার্কেট থেকে রেডিমেড কুর্তি, রেডিমেড নাইটি নিয়ে আসেন, তো সেগুলোর প্রতি একটু ডেকোরেশন তো করতেই হয় না। তো সেই ডেকোরেশনটা কীভাবে করছি সেটাই আজকে আপনাদের দেখাবো। আর এই যে কুর্তিটা, এটা কিন্তু যার হয়, যে কাস্টমারের হয়, তার কিন্তু প্রচুর লং হয়ে গেছে, সে এত লং পরে না। আর এই লংটা কীভাবে ছোট করব সেটাই দেখাবো। তো এই যে নাইটিটাও কিন্তু ছোট করতে হবে, সেটা সকলেই জানেন কিভাবে ছোট করতে হবে। আর এই ব্লাউজ পিস দুটো বানাতে হবে, তো সেটা আমি দেখাবো না হয়তো, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তবে আজকে টিপস সহ আজকে কিভাবে কাজ দেখাবো তো সেটাই। এই যে নাইটিটা, এইটা কিন্তু স্লিভলেস হাতা, আর এই স্লিভলেস হাতা নাইটিটা কিভাবে কাজ করব সেটা একটু দেখুন, স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখুন। আর এই যে হাতের কাপড় কিন্তু দিয়ে রেখেছে, আর এই হাতের কাপড়টা দিয়েই কিন্তু হবে ডেকোরেশন। তো দেখতে থাকুন ভিডিওটা। তো তার আগে এখন প্রায় খাওয়া দাওয়া সব পড়ে আছে। তো দুপুরের খাওয়ার আগে আমি এই ব্লাউজের লাইনিংটা আগে কেটে রাখছি। তো লাইনিংটা তো কেটে নিলাম, এই দেখুন। তো থান থেকে আমি কাটি। তো তারপরে সন্ধে হয়ে গেছে প্রায়, বিকেলে একটু কাজ করলাম, কাজ করার পরে সন্ধে হয়ে গেছে। তো ছেলে আমাকে আজকে মাদার্স ডে অনেক সারপ্রাইজ দিয়েছে। তো ও তো এখনও কাজ করতে শেখেনি, পড়াশোনা করছে, তার জন্য ছোট্ট করে একটা মানে পকেট মানি বাঁচিয়ে আমার জন্য একটা কেক নিয়ে এসছে। আর আমি খুব সারপ্রাইজ হয়ে গেছি। তো ওকে তো একটু গাল দিলাম, কেন টাকা খরচা করছিস। আর দেখুন একটা গোলাপ ফুলও নিয়ে চলে এসছে। তো তারপরে আবার এই নাইটিটার ভিডিওটা আপনাদের একটু দেখিয়ে দেবো জন্য। তো নাইটিটা ওকে ক্যামেরা ধরতে বলছি, তো ও তো সেরকম হয়তো পারছে না, তো কেমন পারছে দেখুন। তো যেমনটি পারছে করে ওইভাবে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো নাইটিটা সমান করে বসিয়ে নিলাম ভাঁজ করে, আর এইভাবে আমি ঝুলটাও দেখিয়ে দিচ্ছি। আগে নাইটিটা মাপ করে সেলাই করে নিয়েছি। আর এই দেখুন 1 ইঞ্চি কাপড় কিন্তু এক্সট্রা রাখছি। তো এইভাবেই নাইটি কিন্তু খাপাতে হয়, আপনারাও কিন্তু খুব সহজভাবে খাপাতে পারবেন। আর বাড়তি কাপড়টা এই যে বেঁচে গেল, এই কাপড়টাও একটু লাগিয়ে দেবো ডেকোরেশনে। তো চলুন সেলাই করে দেখিয়ে দিচ্ছি। তো নাইটির যে নিচে সেলাইটা ছিল, তো সেই সেলাইটা আমি খুলে নিচ্ছি, কারণ কাপড়টা একটু বাড়তি হয়ে যাবে, চওড়া হয়ে যাবে, তো এই জন্য। তো নাইটির সেলাইয়ের কাপড়টা আমি খুলে নিলাম। আর এই যে মাঝখানে জোড়াগুলো আছে, তো জোড়াগুলো একটু কেটে নিলাম। তো কেটে নেওয়ার পরে দেখুন অনেকটা চওড়া হয়ে গেছে। তো আমার তো খুব ভালোই লাগছে, কাজ করতে সুবিধা হবে। আর এই যে হাতের কাপড়, হাতের কাপড়টাও নিয়ে নিচ্ছি।
এই দেখুন, এইভাবে ভাঁজ করে ছোট করে নিয়ে একটু কাপড়টা বিছিয়ে নেব সুন্দর করে, যাতে আমার কাটতে সুবিধা হয়। আর মাপ মতো নিয়ে নিচ্ছি। আমার মাপ প্রায় এখানে 3 ইঞ্চি চওড়া নেব, তো আপনাদের কাপড় অনুযায়ী নেবেন, আরও সরুও নিলে ভালো হবে, কিন্তু এখানে 3 ইঞ্চির বেশি চওড়া নেবেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না, ঝালরটা অনেক লম্বা হয়ে গেলে ভালো লাগবে না। আরও সরুও নিতে পারেন। তো আমি সব কাপড়গুলো কেটে নিয়েছি, নিয়ে দুটো দুটো করে পার্ট জয়েন করে নেব। তো জয়েন করার পরে এক সাইড দেখুন প্রায় ছোট ছোট করে ফোল্ড করে দুইবার ফোল্ড করে আমি সেলাই দিয়ে নিয়েছি। তো এবার সেলাই করার পর দুটো মাথা এইভাবে একটা কাপড়েরই দুটো মাথা একসঙ্গে ধরেছি, ধরে সুন্দরভাবে একটু পেতে নিলাম, নিয়ে এই কোনাগুলো এইভাবে কেটে নেব। যেই সাইডটা আমার খোলা সাইড ছিল সেই সাইডে, জোড়া সাইডে কিন্তু নেব না, যেটা আমার ফল করেছি ওই দিকে কিন্তু নেব না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর মাঝখানে একটা কাট লাগিয়ে নেব। এবার নাইটির দুই সাইডে একটু সেলাইটা খুলে নিচ্ছি। সেলাইটা খোলা যাচ্ছে না জন্য একটুখানি ব্লেড দিয়ে কেটে নিচ্ছি সেলাইটা। কাপড় যে আমি কাটিনি, এটা কিন্তু ধ্যান রাখতে হবে। আর যে পুটের জোড়াটা ছিল, তো সেই জোড়াটা মানে মিডিলে থাকবে, সেই অনুযায়ী কিন্তু কাট অনুযায়ী আমি একটু মাপ করে নিয়েছি কতটা লাগবে। তো প্রায় এখানে 7.5-8 ইঞ্চি আমার সেলাই দিলে মানে কুচির করার পর থাকলে পরেই হবে। তো আমি কুচি এখানে হাফ ইঞ্চির মতো করে কুচি দিয়েছি। আপনাদের কাপড় অনুযায়ী কিন্তু আপনারা কুচি দিতে পারেন। তো আমি পুরোটা কুচি দিয়ে নিচ্ছি হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে। তো দেখুন আমার কুচি দেওয়া প্রায় হয়ে এসছে। তো আমার কুচি দেওয়া হয়ে গেল। এবার আমি কুচিটা সেট করে নেব। তো যেখানে আমার কাট লাগানো ছিল, তো সেখানে আমি পুটের মার্জিনটা আমি রেখে দেব মিডিলে। তো রেখে উপর দিক থেকে কিন্তু ধরতে হবে, এটা চাপ দিয়ে নেব। এই দেখুন, এইভাবে বাড়তি কাপড় রয়ে গেল, কোনো অসুবিধা হবে না, ওটা মার্জিনের দিকে যাবে। আর এইভাবে আমি চাপ দিয়ে নেব, কুচির উপরে বর্ডারটা রেখে আমি চাপ দিয়ে নেব। তার উপরে আরও একটা চাপ দেব যাতে আমার মার্জিনটা কোনোভাবে সুতো না খুলে যায়। এটা অসুবিধা হবে না, যেহেতু এটা কটন কাপড়, সুতি কাপড়, তার জন্য। তো এই কাপড়টা যেটা আরেকটা হাতের আছে, ওইটাও আমি এইভাবে কেটে কুচি দিয়ে নেব। তো আমার দুটো দিকেই আমার কুচি দেওয়া হয়ে গেছে। এবার আমি সাইডটা জোড়া দিয়ে নেব।
তো বন্ধুরা, যে কোনো নাইটি কিন্তু আমরা এভাবে যদি বোর হয়ে যাই হাতওয়ালা নাইটি পরতে পরতে, তাহলে কিন্তু এভাবে ঝালর দেওয়া মানে কুচি দেওয়া নাইটি অবশ্যই কিন্তু আপনারা ইজিভাবে মানে খুব সহজেই বানাতে পারেন নিজেরাই। তো বাড়িতে যদি মেশিন থাকে তাহলে নিজেরাই করতে পারবেন। তো দেখুন আমার এটা হয়ে গেছে কুচি দেওয়া, কত সুন্দর লাগছে। আর এদিকে যে যে কাজ করেছি সেই কাজগুলো একটু আপনাদের দেখিয়ে দিই। তো দুটো ব্লাউজ আমি করে ফেলেছি, রেডি করেছি আমি, দেখুন লটকন দিয়েছি এটা, আর লেস লাগিয়েছি গলায়, আর প্রিন্সেস কাট ব্লাউজ ঘটি হাতা। তো সামনে পেছনে সেম গলা করেছি, আর একটা bracket blouse পাইপিং দেওয়া, আর এরকম একটা সিম্পল লটকন দিয়ে করেছি, আর দুটো নাইটি করেছি, আর একটা কুর্তির হাত লাগিয়েছি। তো কুর্তির হাত লাগানোর ভিডিও আমি আপলোড করেছি চ্যানেলে, দেখে নেবেন।
তো বন্ধুরা, ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাব। আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।